আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহনুল আনা ফি মসজিদি কোবা। আমরা এখন মসজিদে কুবার মধ্যে আছি, যেখানে সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে সর্বপ্রথম জুমার নামাজ এই মসজিদে আদায় করেন। মদিনার মধ্যে সবার প্রথম জুমার নামাজ হয়। এই জায়গায় যদি কেউ এক ওয়াক্ত নামাজ পড়ে, মানে দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামায় একটা উমরা, কবুল উমরার সওয়াব দান করেন। শুধু উমরা না, কবুল উমরা। এই হচ্ছে মসজিদের মেহরাব, আর আমরা মসজিদের একবারে মাঝখানে আছি। আমরা আস্তে আস্তে আপনাদের সাথে বের হব। আমাদের সাথে আছেন আমার সম্মানিত পিতা আল্লাহ ইমাম হোসেন, উনি আগেও হজ করেছেন, এবং আমার সম্মানিত কাকা। ইনশাল্লাহ কইছি। আমরা এখন মসজিদ থেকে বের হচ্ছি, মসজিদে দোয়া পড়ে, এবং এখানেও জমজমের পানি পাওয়া যায়। হারামাইনি শরীফাইনি যেমন পাওয়া যায়, এখানেও এমন জমজমের পানি পাওয়া যাচ্ছে। এবং লাখো লাখো কোটি কোটি মানুষ এখানে দুই রাকাত নামাজ আদায়ের উদ্দেশ্যে এখানে আসতেছে এবং তারা নামাজ পড়তেছে। জমজমের পানি ওই কোনায়, ওই যে। আমরা আবার যাই, অসুবিধা নাই, এক লগে খাই, পরে আবার হারাই গেলে। হ্যাঁ, স্যান্ডেল এদিক দিয়ে না তো, হ্যাঁ না যাই যাই, হ্যাঁ পানি, জমজমের পানি এই জায়গায় আছে। আমরা জমজমের পানি পান করব। জমজমের পানি যদি কেউ পান করে, আল্লাহ তাআলা তার মনের নেক আশাগুলাকে পূরণ করে দেন। জমজমের পানি পান করলে, জমজমের পানি বললে আল্লাহ পাক যে কোনো মনের আশা পূরণ হওয়ার একটা, আপনি যদি বাংলা ভাষায় বলেন মন্ত্র বলতে পারেন, মনের আশা পূরণ হওয়ার একটা দোয়া বলতে পারেন, অনেকটা এমন। আমরা এখন জমজমের পানি পান করব। জমজমের পানি কিন্তু এই পৃথিবীর তিনটা জায়গার মধ্যেই আছে।
এটা তো জমজমের পানি, তাই না?
হ্যাঁ, তিন জায়গার মধ্যে, একটা হচ্ছে মক্কা, মদিনা, আর একটা হচ্ছে মসজিদে কোবা।
তিনটা জায়গায় বলেন, জায়গা
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। মসজিদের মাঝখানে একটু খোলা, চতুর্দিকে গম্বুজ।
খাইছেন পানি রুহুল ভাই?
ছোট ছোট এদিকে এসি দেওয়া আছে, অনেক ঠান্ডা বাতাস আসে।
আমরা এখন মসজিদ থেকে বের হব এবং মসজিদের বাহিরের যে দৃশ্যগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওই গলাকাটা মসজিদ যেটা আমরা আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, এই মসজিদের বাতিগুলো অনেকটা এমনই গলাকাটা মসজিদের। হ্যাঁ
হুম হুম। না না না, মসজিদের মতো
না, এটা বাতিটা এরকম আর কি, জুতা এদিকে না তো। এই যে মসজিদে কোবার বাহিরের পাশ, মানে চতুর্দিকে এমন বিশাল এরিয়া। অনেকে দোয়া করতেছে,
আস্তে
দোয়া করতে করতে, হ্যাঁ দোয়া করতে করতে বের হলাম।
সহায় হয়ে যায় আর কি।
বাংলাদেশি বিভিন্ন জামায়াত এখানে আছে, আবার এদিকে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া থেকেও বিভিন্ন জামাত আসতেছে। আমরা আসলে বিভিন্ন মহিলা চলে আসতেছে, তাদেরকে দেখানোর উদ্দেশ্য না, মসজিদ দেখাচ্ছি। যেহেতু মসজিদের মধ্যে নারীদের আলাদা নামাজের ব্যবস্থা, পুরুষদের আলাদা ব্যবস্থা, এই জন্য অনেক নারীরা চলে আসতেছে। মসজিদ দেখাতে গেলে আসলে আসবে, বড় বড় কাফেলা আসতেছে। আমরা হ্যাঁ মসজিদের মেহরাব, এই যে এখানে দাঁড়িয়ে ইমাম সাহেব নামাজ আদায় করেন, আমরা ওই দিক থেকে নামাজ এই যে প্রথমে ভিডিও শুরু করেছিলাম।
নবী করিম কোবাতে আসার পরে, মদিনাতে আসার পরে প্রথম এই কোবাতে নামাজ পড়ছেন না?
এই জায়গায় জুমার নামাজ আদায় করছে সবার আগে,
হ্যাঁ, তৈরি করছে 14 দিনে, 14 দিনে না, 14 দিনে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের হাতে বানানো মসজিদ। হ্যাঁ, এবং এটার আশপাশে আরেকটা মসজিদ আছে, এই মসজিদের নাম হচ্ছে মসজিদে কিবলাতাইন। আরো আশপাশে ডানে বামে উত্তরে দক্ষিণে, এই বিষয়ে আমি মসজিদে আলোচনা করেছিলাম জুমার নামাজে গত কয়েক সপ্তাহ আগে। এদিক দিয়ে অনেকটা আস্তে আস্তে যখন মানুষ আরো বাড়তে থাকবে, অনেকটা মসজিদে মদিনা মুনাওয়ারার মতো আস্তে আস্তে বানাতে থাকবে। চতুর্দিকের এই ছাতাগুলো এখন এদিকে টেম্পোরারি ছাতা, আরো ভালো ছাতা আসবে। আমরা মসজিদ থেকে বের হবে এবং সম্পূর্ণ মসজিদের দৃশ্যটা আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। জুতা রাখার জন্য এই যে এইদিকে আমি জুতা রেখেছিলাম সবার উপরে।
E30
ইথা
এই যে E30 E30।
এটাই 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 এটাই।
এই যে
যাক, আমরা মসজিদ থেকে বের হচ্ছি। মসজিদের ভিতর জুতা নেওয়া উচিত না, চারকোনা তো অনেক সময় অনেকের ঝামেলা হয়। বাস এদিকে এদিকে।
এই যে দিক বললে আছে, দেখছেন? দিক বললে গেছে। বাস হলো এদিকে, বাস হচ্ছে এদিকে, এদিকে।
এটা সেদিকে গিয়ে উপরে
হেই বাইরে তুলন যাইব। ইসলামের ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ একটা মসজিদ এটা,
নিজে প্রথম তৈরি করছে এবং এই আরবের প্রথম মসজিদ এটা, মক্কা।
নিজের হাতে। হ্যাঁ,
তাহলে পৃথিবীর প্রথম মসজিদ আমার মনে হয় কাবার পরে আর কি। কাবার
ধরেন মুইতাই গাই একটু প্রসাব তো ইয়া করছি, ভিডিও হইতে থাক, সামনেরটা খালি হোক, চলতে থাক। রহমতুল্লাহ রানা এনো এনো খারাপ, এনো একটু খারাপ।
হ্যাঁ হ্যাঁ, যান যান যান, হারে
মসজিদে কিবলাতাইনের সম্পূর্ণ দৃশ্য। এই যে নিচ দিক দিয়ে হচ্ছে মসজিদে কুবা, এটা হচ্ছে নিচে আন্ডারপাস, চতুর্দিকে এমন গাড়ি, এই যে নারীরা ড্রাইভিং করতেছে। এই হচ্ছে মসজিদের এক পাশ, নারীরা আলাদা, পুরুষরা আলাদা। আমরা এখন আমাদের গাড়ির দিকে যাচ্ছি। বিভিন্ন জামাত, বড় বড় টিম, তারা পতাকা ধরে নিয়ে বসে আছে।
আমি মা তো আইসি নাকি আরো ভাই।